আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ এবং বিশ্বের সবথেকে দীর্ঘতম নদীগুলোর ভিতরে অন্যতম গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীর অববাহিকায় গঠিত এই বাংলাদেশ বদ্বীপের অর্থনীতির মূল চালিকা শক্তি আসলে বলা যায় নদী বা এই নদীকেন্দ্রিক সমস্ত ব্যবস্থাপনা এবং কার্যক্রম। আমরা নেদারল্যান্ড দূতাবাসের পক্ষ থেকে এই ছোট্ট বদ্বীপ কথন অনুষ্ঠানটার আয়োজন করতে যাচ্ছি। আমি পানি বিশেষজ্ঞ ডক্টর শিবলি সাদিক এবং আমার সাথে আছেন আমাদেরই এক সহকর্মী যিনি রাজনীতি এবং পলিসি নিয়ে কাজ করেন, নামি আক্তার।
জি, অসংখ্য ধন্যবাদ শিবলি ভাইকে। আমাদের আজকে অনুষ্ঠানে তিনজন বিশেষ অতিথি আছেন। আমার বা সাইডে আছে, প্রথমে শুরু করতে যাচ্ছি শেখ মোহাম্মদ আসান, উনি development planning specialist, general secretary Bangladesh Institute of Planners. তার পাশে বসে আছে আমিরুল হোসেন, উনি ওয়াটার ম্যানেজমেন্ট স্পেশালিস্ট। বাম পাশে যিনি আছেন উনি হচ্ছে গিয়ে বুয়েটের associate professor doctor Sonia Binte Murshed.
আসুন আমরা প্রথমে দীর্ঘ মেয়াদী পরিকল্পনার গুরুত্ব নিয়ে তৈরি করা ছোট্ট একটা এভি দেখে আসি।
লো লাইং ডেল্টা এরিয়া এবং ইউনিক জিওগ্রাফিক্যাল ফিচারের জন্য বাংলাদেশ প্রায়ই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়। এখানে বন্যা খুব কমন একটা ব্যাপার, এখানে রিভার ইরোশন হয়, সাইক্লোন হয়, হ্যাঁ, আমরা বিভিন্ন ডিজাস্টারের মধ্য দিয়ে যাই। এর সাথে আরও যোগ হয়েছে যে আমাদের কিছু হিউম্যান ইন্টারভেনশনের কারণে, আপস্ট্রিম ওয়াটার ডাইভারশনের কারণে, এটার জন্য বাংলাদেশ বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে দিয়ে যায়। বাংলাদেশে যে দুর্যোগগুলো মোকাবিলা করে এগুলো অনেকখানি আবার সিজনের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, সিজনাল ভ্যারিয়েশন আছে। ড্রাই সিজনে যেরকম আমরা ওয়াটার স্কারসিটিতে ভুগি, সেই রকম ওয়েট সিজনে কিন্তু আমাদের এখানে আমরা বন্যা, হ্যাঁ, এই ধরনের সমস্যাও ফেস করি। তা এরকম সিজনাল ভ্যারিয়েশন আছে। তো এই ধরনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য আমরা কিন্তু বিভিন্ন ধরনের পরিকল্পনা নিই। কিছু কিছু পরিকল্পনা থাকে শর্ট টার্ম, কিছু কিছু থাকে লং টার্ম। তা অ্যাডাপটিভ ডেল্টা ম্যানেজমেন্ট হচ্ছে লং টার্ম প্ল্যানিংয়ের একটা পার্ট। লং টার্ম প্ল্যানিংয়ে আমরা যেরকম অনেক দূর ভবিষ্যৎকে মাথায় রেখে আমরা চিন্তা করি, 20, 30, 50 বছর পরে আমরা নিজেদেরকে কী অবস্থায় দেখতে চাই সেটাকে টার্গেট করে আমরা এগোতে চাই। হ্যাঁ, তো অ্যাডাপটিভ ডেল্টা ম্যানেজমেন্ট এরকম, এর সাথে আরও ফ্লেক্সিবিলিটি যোগ হচ্ছে, যে অ্যাডাপটিভ অ্যাপ্রোচটা যোগ হচ্ছে, যে আমরা কোনো একটা রিজিড সলিউশনের মধ্যে থাকবো না। আমরা আমাদের আনসার্টেনিটি, যেমন ক্লাইমেট চেঞ্জের কথা বলি, ক্লাইমেট চেঞ্জের অনেক আনসার্টেনিটি আছে এবং বাংলাদেশ একটা ডাউন স্ট্রিম লোকেশনে অবস্থিত। হ্যাঁ, আমাদের কিন্তু বিভিন্ন ট্রান্সবাউন্ডারি ইস্যুস আছে, আমাদের অনেক আনসার্টেনিটি আছে। তো এইসব আনসার্টেনিটিকে মাথায় রেখে কিন্তু অ্যাডাপটিভ ডেল্টা ম্যানেজমেন্ট অ্যাপ্রোচে আমরা যেতে পারি, হ্যাঁ, যেটা আমাদের বাংলাদেশের জন্য বেশ দরকার এবং সময় উপযোগী। এবং এখানে আরও একটা জিনিস আছে যেটা নেচার বেসড সলিউশনকে এই অ্যাডাপটিভ ডেল্টা ম্যানেজমেন্ট বেশ প্রায়োরিটি দিয়েছে।
সো আপাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের সময় দেওয়ার জন্য। সো ওনার কাছে আরেকবার একটা প্রশ্ন আমি জিজ্ঞেস করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে বর্তমানে আমরা যেভাবে পরিকল্পনা করছি পানি ব্যবস্থাপনা নিয়ে, তা কিভাবে সংজ্ঞায়িত করা যায়?
তা বাংলাদেশের বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যে সমস্যাটা হয় পরিকল্পনার ক্ষেত্রে, যে আমরা খুব সেক্টরাল প্ল্যান করি, হ্যাঁ, যে ইন্টার সেক্টরাল কোঅর্ডিনেশনের একটা বিশাল অভাব আমাদের এই সেক্টরে দেখা যায়, হ্যাঁ। এবং আরেকটা হচ্ছে যে আমরা যে একটা লং টার্ম ভিশন মাথায় রেখে পরিকল্পনা করব, সেখানে কিন্তু একটা বাজেটেরও একটা ব্যাপার আছে, হ্যাঁ, ফান্ডিং একটা ব্যাপার আছে, যে আমাদেরকে ওইরকম ফান্ড থাকতে হবে, ওইরকম বাজেট থাকতে হবে, এবং আমাদেরকে ওইরকম জনবল থাকতে হবে, ওইরকম ক্যাপাসিটি থাকতে হবে, রিসোর্স থাকতে হবে, হ্যাঁ। তা একটা যদি আমরা লং টার্ম পরিকল্পনা করি, সেটা আমাদের অনেক কিছুই জড়িত। তা যেটা হয় যে এইসব লং টার্ম পরিকল্পনার সাথে কিন্তু শর্ট টার্ম এবং মিডিয়াম টার্ম যে পরিকল্পনাগুলো আছে ওগুলোকেও আমাদের কিন্তু ইগনোর করলে হবে না, হ্যাঁ। যেমন ধরেন আমি একটা পরিকল্পনা করছি যে বেশ লম্বা সময়ের জন্য, কিন্তু ওইটা সাকসেসফুল হতেও পারে নাও পারে। তার বদলে যদি আমরা পাইলট বেসিসে কোনো কাজ করি, করে দেখি, হ্যাঁ, যে আসলে যদি এই পাইলটটা প্রোগ্রামটাকে আমরা যদি আরও বড় স্কেলে নিয়ে যাই, হ্যাঁ, তখন কী ধরনের আফটার এফেক্ট পড়ছে, বা আমরা কিছু ব্যাকগ্রাউন্ড স্টাডি করতে পারি এমপিওর রিপোর্টগুলোর মতো, এমপিওতে যে কাজগুলো করেছে, হ্যাঁ, ওখানে যেরকম এরকম বেশ অনেক স্টাডি করার পরে তারপর কিন্তু এনডব্লিউএমপি, যেটা 2004-এ ন্যাশনাল ওয়াটার ম্যানেজমেন্ট প্ল্যান, হ্যাঁ, তাই ন্যাশনাল ওয়াটার ম্যানেজমেন্ট প্ল্যান এরকম অনেক কিছু কিন্তু আমাদের এই এমপিও রিপোর্টের উপর বেস করে তৈরি হয়েছে।
আচ্ছা, এনডব্লিউএমপিটা কি? আচ্ছা, আপনার কি মনে হয় যে আমাদের মানে পানি ব্যবস্থাপনায় মানে লং টার্ম প্ল্যানিং এর ইম্পর্টেন্স কতটুকু?
আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি আমার কথা শুরু করতে চাই। দেখুন, আমরা তো সবাই এই ঢাকা মহানগরীর বাসিন্দা। এখানে ঢাকা নারায়ণগঞ্জ ডেমরা নামে একটা প্রকল্প হয়েছিল ৬০-এর দশকে। এটা মূল ছিল বন্যা নিয়ন্ত্রণ এবং ওখানকার যে সেচ ব্যবস্থা সেগুলোর উন্নয়ন করার জন্য। আমরা যেটার মূল্যায়ন করি, দেখেন যে এখন 2025 সাল, আমাদের জীবদ্দশায় আমরা দেখেছি যে বৃষ্টি হলেই এই ডিএনডি এলাকায় এমন কোনো সমস্যা নাই যে সমস্যাটা পরিলক্ষিত হয় না। পরিকল্পনা ভুল ছিল কি? পরিকল্পনা ভুল ছিল হচ্ছে এটা শুধুমাত্র ফ্লাড কন্ট্রোল এবং সেচ ব্যবস্থাকে মাথায় নিয়েই পরিকল্পনাটা করা হয়েছিল। এটা যে ঢাকা মহানগরীর বিস্তার হয়ে একসময় ঢাকা মহানগরীর অংশ হয়ে যেতে পারে সেটা কিন্তু তখন বিবেচনায় রাখা হয় নাই। যদি এমনটি, কিন্তু এখন দেখেন এটা কিন্তু পুরো নগরায়নের মাধ্যমে এটা একটা শহরের বর্ধিত অঞ্চলের ভিতরে চলে গেছে এবং টোটালটাই শহর। এখানে কিন্তু কোনো রকম কোনো কৃষি এবং সেচের কোনো প্রয়োজনীয়তা এখন নাই। তার মানে উদাহরণ কি বলছে যে আমরা যদি দীর্ঘমেয়াদী আমাদের এই বিষয়টা আমরা না বিবেচনা করি তাহলে এই ধরনের ডেভেলপমেন্ট ট্র্যাপ হবে এবং আমাদের জনজীবনে দুর্ভোগ চলে আসবে।
আমি এখন আসলে প্রশ্ন করতে চাই আমাদের আমিরুল স্যারের কাছে, যিনি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী হিসাবে দীর্ঘদিন চাকরি করেছেন এবং অতিরিক্ত অ্যাডিশনাল চিফ ইঞ্জিনিয়ার হিসেবে রিটায়ার করেছেন এবং রিটায়ারমেন্টের পরে আপনি বাংলাদেশ ডেল্টা প্ল্যানের সাথেও জড়িত ছিলেন এবং আপনার চাকরি জীবনে অবশ্যই আপনি জড়িত ছিলেন। তাহলে আপনি জিনিসটা কিভাবে দেখেন যে বাংলাদেশ ডেল্টা প্ল্যানের মাধ্যমে কি তাহলে আমরা বলতে পারি যেভাবে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার সূচনা হয়েছিল, আর তাই যদি হয় তাহলে এর বর্তমান বাস্তবায়নের বা স্থানীয়করণের চ্যালেঞ্জটা কোথায়?
প্ল্যানিংটা শুরু হয় 55 সনের দিকে, বাস্তবায়ন শেষ হয় 68 সনে। তখন কিন্তু সেচ অবজেক্টিভটা সামনে চলে আসলো। ধরেন গত 20 বছর যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমরা দেখব এখন ধান উৎপাদনে বড় সিজনে হয় কিন্তু 65%, 62%। আমন কিন্তু কম চলে আসছে ওই বৃষ্টি টিষ্টি বা ইত্যাদি বিভিন্ন কারণে। বড় আমাদের জমিও একটু বেশি পাবে বা প্রোডাকশন ভালো হয় সিজনের কারণে। তাহলে পরে এখন ফ্লাড প্রোটেকশন ইরিগেশনটা সামনে চলে আসছে। তো এই জন্য যে অবজেক্টিভ চেঞ্জ, অ্যাডাপটিভ প্ল্যানিং, এই দুইটা সামনে চলে আসছে।
বা এর প্রয়োজনীয়তাটা আবার সামনে চলে আসছে।
জি, তো এ থেকে শিক্ষা নিয়ে আসলে ওই যে আলোচনা শুরুর সময় বলছিলাম যে বাংলাদেশে পানি সেক্টরে অবশ্যই অনেক বড় পথ অতিক্রম করছে বা অ্যাচিভমেন্টের জায়গাগুলো যদি আমরা দেখি, এই মুহূর্তে প্রায় 16,000 কিলোমিটারের বেশি বন্যা নিয়ন্ত্রণ বাঁধ আছে। এই 16,000-এর মধ্যে 2,200 আবার সাবমার্জিবল, সাবমার্জেন্স, হাওলা এলাকায় মৌসুমি বন্যা ওদের ঠেকানোর উপায় নাই বা সক্ষমতা নাই বা টেকনিক্যালি সম্ভব না।
হাওর এলাকা
সমস্যাও নতুন নতুন আমরা দেখতেছি কি ক্লাইমেট চেঞ্জ ইস্যুগুলা ইভেন 80s-এর আগেও অত ভালোভাবে অ্যাড্রেস করা হয় নাই বিভিন্ন প্রজেক্টগুলোতে,
বা জানাও ছিল না অনেক সময়।
তখন ওইরকম চিন্তাও করিনি আমরা। তো এটা অবজেক্টিভের কিন্তু একেবারেই বাইরে ছিল। তো এখন যতই দেখা যাচ্ছে যে দিন যাচ্ছে, ক্লাইমেট ইস্যুগুলো আরও বেশি বেশি আমাদেরকে বিপদে ফেলতেছে। যেমন কাঠামো বেড়ে গেছে, এলাকার কাভারেজ বেশি বেড়ে গেছে, জনসংখ্যার দিক দিয়ে তো মাশাআল্লাহ আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। বড় ধরনের একটা দুর্যোগ আসলে পরেই ওয়াটার সেক্টরে পলিসি বলেন, ইমপ্লিমেন্টেশন বলেন, কিছু না কিছু অ্যাচিভমেন্ট হয়।
হুম
তার বড় উদাহরণ 88-র বন্যা। এরপরে কিন্তু এফপিসিও বা ইন্টিগ্রেশন বা সেক্টরাল ক্লাইমেট এই জিনিসগুলো সামনে চলে আসছে।
হুম হুম
এরপরে বড় বন্যা হলো কখন? 98 সনে। তখন আবার নতুন করে পলিসি চিন্তা ভাবনা শুরু হয়, যার জন্য ওই যে 2004-এ এমপিও।
তো এখন যদি আবার একই প্রশ্ন আবার আপনাকে করি, তাহলে চ্যালেঞ্জগুলো কোথায়? ডেল্টা প্ল্যানের বাস্তবায়নের চ্যালেঞ্জগুলো কোথায়? কারণ আবার ওই 80 প্রজেক্টের কথা যদি বলি, 80 প্রজেক্ট কিন্তু ডেল্টা প্ল্যানের কিছুই না। এটা শুধুমাত্র মধ্যমেয়াদী কিছু লক্ষ্য পূরণের জন্য প্রাথমিকভাবে আইডেন্টিফাইড করা কিছু প্রজেক্ট।
ডেল্টা প্ল্যান তো টার্গেট করা হয়েছে যে ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচ, সেক্টরাল ইন্টিগ্রেশন, যে ড্রেজিং করব না নেভিগেশন করব, এটা নদী ড্রেজিং আর কি, নাকি ফ্লাড কন্ট্রোলের পারপাস ইউজ করব না রিটেনশন পারপাস ইউজ করব। তাহলে একটা হলো যে সেক্টরাল ইন্টিগ্রেশন, আর একটা হলো যে এজেন্সিস ইন্টিগ্রেশন। সব কাজ এক এজেন্সি বা এক লোক দিয়ে সম্ভব না, নানান রকম দক্ষতা বা ইত্যাদি দরকার আছে। তো সেইখানে সেক্টরাল ইন্টিগ্রেশনও একটা বড় সমস্যা, এজেন্সিসগুলো যে সংস্থাগুলো আছে তাদের মধ্যে ইন্টিগ্রেশনের একটা সমস্যা এখনও আছে। প্লাস ডেল্টা প্ল্যানের আমি বলবো যে ভালো একটা অ্যাচিভমেন্ট হয়েছিল 2022-এর আগস্টে, যেটা একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স হয়েছিল ঢাকায়, ওইটার থিমটাই ছিল প্ল্যান টু অ্যাকশন, ইমপ্লিমেন্টেশনের প্ল্যানটা করা হবে বা ইমপ্লিমেন্টেশন যাব আমরা।
ডেল্টা কনফারেন্স। বর্তমানে ডাচ অ্যাপ্রোচের একটা প্রধান দিক হচ্ছে নেচার বেসড সলিউশন। তা আমরা আমাদের নেচার বেসড সলিউশন নিয়ে ছোট্ট একটা এভি আছে, তা আমরা আসলে আসুন এই ছোট্ট এভিটা আগে দেখি, তারপর আবার আলোচনায় ফিরে আসি।
অন্যান্য অনেক দেশের মতো বাংলাদেশেও নেচার বেস সলিউশনের অনেক সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের গ্রাম বাংলার জনতা যুগ যুগ ধরে নেচার বেস সলিউশনকে বিভিন্ন সমস্যা সমাধানের কাজে ব্যবহার করে এসেছে। যেমন উপকূলীয় এলাকায়, বিশেষ করে বরিশাল এলাকায় কৃষকরা কচুরিপানা ব্যবহার করে বন্যার সময় একটি ভাসমান প্ল্যাটফর্ম তৈরি করে, সেখানে সবজি চাষ করে। তাতে বন্যার প্রবাহ বাধাগ্রস্ত হয় না। একই সাথে সবজি চাষের মাধ্যমে কৃষকরা অর্থনৈতিকভাবে উপকৃত হয়ে থাকে।
অনেকেই হয়তো জানে না, আমাদের অডিয়েন্স যারা আজকে অনুষ্ঠানটা দেখছে, নেচার বেসড সলিউশনটা আর কি, আপনি যদি একটু ডিটেইলে বলেন, একটু ভাঙায় বলেন মানুষের বোঝার সুবিধার জন্য।
আসলে দেখুন, আমাদের এই যে ভূখণ্ড 1,44,000 বর্গ কিলোমিটার এবং আমাদের সমুদ্রপৃষ্ঠ আছে, এই টোটাল যে আমাদের 1,44,000 বর্গ কিলোমিটার এলাকাটাকে যদি আমি ফোকাস করি, আমাদের কৃষি জমি আছে হচ্ছে প্রায় 58 ভাগ সরকারের তথ্য, বনভূমি আছে 17.4 ভাগ, এবং জলাভূমি যদি আমি ফ্ল্যাট প্লেন এলাকা বাদ দিই, শুষ্ক মৌসুমে জলাভূমি 20 ভাগের মতো, আপনারা আমার থেকে আরও ভালো জানবেন, 20 ভাগের মতো।
হুম
তো তাহলে আমি যদি যোগ করি, দেখেন 58 আর 20 হচ্ছে 78, আর 17.4 হচ্ছে 95.4।
তো এটা হচ্ছে আমাদের 2018 সালের তথ্য। 25 সালে কিছু হয়তো পরিবর্তন হয়েছে। আবার অনেকে চ্যালেঞ্জ করে যে বাংলাদেশে 17.4 ভাগ বনভূমি নাই, তার মানে ওখানেও একটা তথ্যগত একটা গ্যাপ আছে। বাট আমরা ধরে নিই আলোচনার সুবিধার্থে আমাদের এই হচ্ছে বর্তমান অবস্থা। বর্তমানে বাংলাদেশের লোক সংখ্যা কত? যদি ধরে নেই 20 কোটি, আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা বলছি, ধরে নেই 50 সাল পর্যন্ত আমরা দেশটাকে কিভাবে দেখতে চাই। 50 সাল নাগাদ আমরা ধরে নেই যে আমাদের 25 কোটি লোক হবে বা 22 কোটি লোক হবে, 22 কোটি লোক ধরে নেই। এটা বোধহয় কোনো একটা প্রজেকশনও এরকম আছে আর কি, কারণ আমাদের লোক সংখ্যা যে হারে বিগত দিনগুলোতে বেড়েছে এখন হয়তো ওই হারে বাড়বে না, 22 কোটি লোক হবে। তাহলে 2050 সাল নাগাদ 22 কোটি লোকের খাবারের ব্যবস্থা আমাদের করতে হবে। আমাদের তাদেরকে অভুক্ত রাখতে পারবো না। ওই যে আপনি বললেন যে ধান বাঁচানোর যে বিষয়টা, তাহলে আমাদের কৃষি জমি কোনোভাবেই আমরা কমাতে পারবো না। যদি কৃষি জমি কমাই তাহলে আমাদের লোকজনকে অভুক্ত রাখতে হবে। জলাভূমি আর বনভূমি তো কমানোই যাবে না, কারণ হচ্ছে যে তাহলে তো ইকোলজিক্যাল ইমব্যালেন্স হয়ে যাবে। এখনই দেখেন গ্রীষ্মকালে আমরা ঢাকা শহরে থাকতে পারি না, তারপরেও যদি আমরা দেশের এই জলাভূমি এবং বনভূমি কমিয়ে ফেলি তাহলে কিন্তু আমরা আমাদের সভ্যতা বিলীন হওয়ার দিকে চলে যেতে পারে। তাহলে আমার অবশিষ্ট থাকলো হচ্ছে প্রায় 5, 6, 7 দশমিক সামথিং এলাকা, যে এলাকার ভিতরে এই 22 কোটি লোকের থাকার ব্যবস্থা করতে হবে যাতে তারা ঘুমাতে পারে, তাদের বাজার করার ব্যবস্থা করতে হবে, দৈনন্দিন যে প্রয়োজনগুলো সেগুলো, স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, তারপরে রাষ্ট্র পরিচালনার জন্য যেগুলো লাগে, শিল্পায়ন করার জন্য যা লাগে, সব কিছু কিন্তু আমাকে এই 7-8 ভাগ জমির উপরে করতে হবে। যদি আমি তা না করি তাহলে কিন্তু আমার এই প্রাণ প্রকৃতির যে একটা সিস্টেম ইকোলজিক্যাল ব্যালেন্স থাকে সেটা ইমব্যালেন্স হয়ে যেতে পারে।
আমাদের নেচার বেসড সলিউশনের উপরে আরেকটা ছোট এভি আছে, যেখানে আমরা নেদারল্যান্ডসের একজন বিশেষজ্ঞের মতামত এবং নেদারল্যান্ডসের কিছু এক্সাম্পল দেখতে পাবো।
In the Netherlands, initially comparable to Bangladesh, we had to fight for the safety of the country and protect ourselves against the threats of the sea, North Sea, and the threats of the rivers coming from the riverine system. So we have been doing so in terms of hard structures, concrete, rock, to protect ourselves. Then we realized that, well, that was not really the way how nature would like to see it. So then we have been starting in 2008. We had, okay, we revisit our approach and we will give more room to the nature, more room for the river, more room for water.
So then at that moment, that was 2000, was later actually, 2008, then thereafter, projects like Room for the River have been established, where we are not trying to guide and direct the river systems in a very concrete and direct manner, but we left them room for the river so that during flooding and high water levels, the water would go spread around the country as it would be as room for the river. So we're not trying to manage it, we're not trying to restrict it, but we left space open. So that is an example of a nature-based solution in the Netherlands.
এখন আমি ডক্টর সোনিয়া বিনতে মুর্শিদের কাছে আসলে জানতে চাবো, আমাদের বাংলাদেশেও নেচার বেসড সলিউশনের কিছু এক্সাম্পল আমরা দেখেছি, বিদেশি অনেক রাষ্ট্রে বিশেষ করে নেদারল্যান্ডসের অনেক এক্সাম্পল আছে। তো নেচার বেসড সলিউশন আসলে আমাদের পানি এবং বন্যা ব্যবস্থাপনার সমস্যাগুলো সমাধানের জন্য কতটা আসলে যুক্তিযুক্ত, আমাদের সেই সক্ষমতা আছে কিনা?
আচ্ছা, বাংলাদেশের যে নেচার বেসড সলিউশন, হ্যাঁ, এটা কিন্তু মানে অনেক আগে থেকেই চলে আসছে। আপনি যদি দেখেন হচ্ছে সিলেটের, হ্যাঁ, হাওর এরিয়াতে যে ফ্ল্যাশ ফ্লাড হয়, ওখানকার লোকজন কিন্তু ফ্ল্যাশ ফ্লাডটাকে প্রিভেন্ট করার জন্য, ফ্ল্যাশ ফ্লাডের ওয়েব অ্যাকশনটাকে মিটিগেট করার জন্য ওরা কিন্তু হিজল গাছ লাগাচ্ছে, করচ গাছ লাগাচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু আমাদের চলে আসছে। এই যে কিছুক্ষণ আগে আমরা ভিডিওতে দেখলাম ফ্লটিং গার্ডেন, হ্যাঁ, এগুলো কিন্তু চলে আসছে, হ্যাঁ, এবং চলে আসতেছে কি, এটা হচ্ছে আমাদের অভিজ্ঞতার আলোকে অনেকে কিন্তু নেচার বেসড সলিউশনই ছিল, হ্যাঁ, মানে এটাই চলে আসতেছে। এরপরে হয়তো আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা অনেক সময় স্ট্রাকচারাল ইন্টারভেনশনে যাচ্ছি। এখন আপনি যদি মনে করেন যে আমরা যে সমস্যাগুলো ফেস করি বাংলাদেশে, হ্যাঁ, এটা পুরোপুরি নেচার বেসড সলিউশনে যাব নাকি আমরা একটা হাইব্রিড মোডে যাব, এই দিকটা কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে। হ্যাঁ, অনেক সময় হয় যে আমিরুল সাহেব আরও সুন্দরভাবে বলতে পারবেন যে কিছু কিছু জায়গায় হচ্ছে রিভার এরোশন এমন একটা পর্যায়ে আছে যে শুধু নেচার সিস্টেম ফলো করে হয়তো ওইটা আমরা ইয়ে করতে পারবো না, অ্যাড্রেস করতে পারবো না।
সম্ভব হবে না।
হ্যাঁ, কিন্তু আমাদেরকে প্রথমে যে কোনো সমস্যা অ্যাড্রেস করার আগেই আমরা যেরকম প্রথমে স্ট্রাকচারাল ইন্টারভেনশনে যাই, সেটাতে যাওয়ার আগে আমাদেরকে চিন্তা করতে হবে আসলে আমরা কতটুকু মানে ন্যাচারাল রিসোর্স ইউজ করে, ন্যাচারকে ইউজ করে, ন্যাচারাল সিস্টেমকে মানে ইয়া রেখে, আনএফেক্টেড রেখে কিভাবে আমরা এই সমস্যাটা সমাধান করতে পারি। মানে ন্যাচারকে বাদ দিয়ে চিন্তা করা যাবে না, বা প্রথমেই আমরা স্ট্রাকচারাল ইন্টারভেনশনের কথা চিন্তা করবো না, নন স্ট্রাকচারাল ইন্টারভেনশনগুলোকেও আমাদের মাথায় রাখতে হবে।
তার মানে আপনার কথা হচ্ছে যে আমাদের আসলে এই ধরনের নেচার বেসড সলিউশন বা নেচার বেসড ফিচারের উপর গুরুত্ব দিতেই হবে যে কোনো ধরনের প্ল্যানিংয়ের ক্ষেত্রে। আর আবার যদি আসি সক্ষমতার কথায়, আপনি যেহেতু পানি উন্নয়ন বোর্ডে অনেক দিন ছিলেন, এই জন্য বারবার এই ধরনের প্রশ্নগুলো আপনাকে করতে হচ্ছে। বাংলাদেশের বর্তমান পলিসি বা আইন কানুনের প্রেক্ষাপটে এবং আমাদের যে সক্ষমতা তার প্রেক্ষাপটে আপনি কি মনে করেন আমাদের পক্ষে কি সম্ভব কিনা নেচার বেসড সলিউশন বা নেচার বেসড ফিচারগুলোকে পানি সম্পদ ব্যবস্থাপনার সাথে যুক্ত করা?
জোয়ার এবং ঢেউ, এ দুটোই বন্যা নিয়ন্ত্রণ বাঁধগুলোর জন্য হুমকি। তো সেক্ষেত্রে আমরা এটা কোথায় দিতে পারবো? কারণ আমাদের দেশে হ্যাঁ হ্যাঁ সেটা হলো যা বলছি, আমি ওই জায়গাটায় আসি,
মানে টিআরএম বা রুম ফর রিভার কনসেপ্টগুলো হয়তো উপকূলীয় এলাকায় সম্ভব, কিন্তু প্রশ্নটা যদি আবারও বলি যে আমাদের সক্ষমতা আছে কিনা, বা প্রাতিষ্ঠানিক সক্ষমতা বা কি বলবো পলিসিগত সক্ষমতা আছে কিনা।
প্রাতিষ্ঠানিক সক্ষমতা আছে, কিন্তু বাংলাদেশে আমরা আমাদের অভিজ্ঞতা দেখছি একটা বাঁধ করতে গেলে সেটা নদীর পাড়েই হোক বা সমুদ্রের পাড়েই হোক, মানুষ ঠেলতে ঠেলতে এটাকে একদম নদীর পাড়ে নিয়ে যায়, জায়গার অভাব। আমরা চাইলেও পারি না যে একটা সেটব্যাক ডিস্টেন্স বলে একটা কথা আছে বাঁধের জন্য, ওই জায়গাটা রেখে বাঁধটা বানানোর জন্য। যদি আমাদের জনসংখ্যা ওইরকম কম থাকতো তাইলে হয়তো নদীর থেকে একটু দূরে বাঁধটা করলে এবং নদীর থেকে বাঁধের মাঝখানে যদি আমরা ওই নেচার বেজ অ্যাপ্রোচে যেতাম, সেখানে আমাদের ক্ষয়ক্ষতি কম হতো, রক্ষা করা সহজ হতো, ওএনডেম কস্ট যেটা আর কি। উপকূল ভাগেও একই অবস্থা। একটা গবেষণা আমার মনে আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ওরা করেছিল, আমাদেরই একটা উপকূল এলাকায়, যদি উপকূলীয় বাঁধ এবং সমুদ্রের মাঝের জায়গাটা বনায়ন করা যায় অন্তত 100 বা 200 মিটার, তাহলে পরে জলোচ্ছ্বাসের সময় যে পানির উচ্চতা হয়, উঁচু ঢেউগুলো হয়, তার 30 to 40% কমিয়ে দেওয়া সম্ভব। তো এটা তো একটা বড় অ্যাডভান্টেজ। কিন্তু আমাদের বড় সমস্যা হলো যে ওইটা আমরা বাঁধগুলো ঠেলতে ঠেলতে এমন জায়গায় নিয়ে যাই যে ওর মধ্যে আর খুব কিছু জায়গা থাকে না।
তার মানে আপনার হচ্ছে যে নেচার। আর আরেকটা জিনিস, ধন্যবাদ আমিনুল স্যার, আপনি অপারেশনাল মেইনটেন্যান্সের কথা উল্লেখ করেছেন। তো আমরা অপারেশনাল মেইনটেন্যান্সের উপরে আমাদের ছোট্ট একটা এভি আছে, আমরা ওইটা দেখে তারপর আবার আলোচনায় ফিরে আসবো।
একটা ফসলি জমিতে দুই ফসল তিন ফসল পর্যন্ত করা শুরু করলো। এটা অবশ্যই পানি ব্যবস্থাপনা যে অবকাঠামোগুলো সেগুলোর একটা বড় অবদান। আমাদের একটা প্রকল্প যখন ইমপ্লিমেন্টেশন হয়ে যায়, প্রকল্পটা কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে যায়, এরপর প্রতি বছর বা 2 বছর অন্তর এর যে মেনটেন্যান্সের একটা বাজেট থাকে, দেখা যায় অনেক সময় প্রকল্প চলাকালীন এই বাজেটটা চলে যায়, এর পরে আর কোনো বাজেট থাকে না, রাখা হয় না। আবার বাজেটের থেকেও বড় কথা যে এর মেনটেন্যান্সের জন্য যে ফিজিক্যাল এবং তার সাথে যে লোকবল দরকার হয় যেটা, সেইটা আসলে সঠিকভাবে পরিকল্পনার অভাবে হয়ে ওঠে না। আমরা একটা প্রজেক্ট যখন ডেভেলপ করে যাই, সেই প্রজেক্টের আমরা দেখেছি বিশেষ করে ইমব্যাঙ্কমেন্ট প্রজেক্টগুলো, পরে যখন ইমপ্রুভমেন্ট প্রজেক্টগুলো আসে তখন কিন্তু একই স্ট্রাকচারাল টেকনোলজি, একই ধরনের ওয়ার্ক রিপিট করা হয়, যে আগে সেই একই জিনিস আমরা রিপিট করলাম, একইভাবে আমরা বাঁধ তৈরি করছি। আর আমাদের মাটির বাঁধগুলো যেভাবে দেওয়া হয়, বর্ষাতে সেগুলো ভাঙবেই।
বাংলাদেশ তো দুর্যোগ প্রবণ একটা দেশ এবং আমরা জানি যে ডেল্টা প্ল্যানে এইটার রিকমেন্ডেড করা হয়েছে যে 0.5% অফ the budget, কিন্তু বাংলাদেশে বর্তমানে যেটা বরাদ্দ করা হয়েছে সেটা হচ্ছে 0.1% বাজেটের। সো এই বিষয়ে মানে এই বাজেট অ্যালোকেশনটা কতটুকু ইম্পর্টেন্ট এবং এটা আসলে কিভাবে ইউটিলাইজেশন হচ্ছে, আপনি যদি এই ব্যাপারে আমাদেরকে একটু বলতে পারেন আর কি।
আচ্ছা, ধন্যবাদ। যেটা হচ্ছে যে বাজেট তো অপারেশন মেইনটেন্যান্সের জন্য অবশ্যই দরকার, হ্যাঁ? এবং যেটা হচ্ছে যে আমাদের যতটুকু দরকার দেখা যাচ্ছে বাজেট মানে যারা এই দায়িত্বে আছেন, হ্যাঁ, এই বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার অপারেশন মেইনটেন্যান্সের দায়িত্বে আছেন, তাদের হাতে হয়তো ওই পরিমাণ অ্যামাউন্টও আসতেছে না। হ্যাঁ, আমাদের বেশিরভাগ সময় এই অপারেশন মেইনটেন্যান্সটা করতে হয় নিড বেসিসে। আমরা ওই যে প্রথমে যেটা শুরু করেছিলাম, যদি আমরা একটা লং টার্ম প্ল্যান করি, ওইভাবে যদি আমরা আগে থেকে চিন্তা করতাম যে আমার এই ইনফ্রাস্ট্রাকচারগুলোর মেইনটেন্যান্সের জন্য আমাদের এরকম লাগবে, এই ধরনের বাজেট লাগবে, ওইভাবে পরিকল্পনা করে এগোলে, এবং এর সাথে আরেকটা হচ্ছে বাজেটটা কীভাবে খরচ হচ্ছে, হ্যাঁ, একটা যদি স্বচ্ছ জবাবদিহিতার একটা সিস্টেম থাকে, হ্যাঁ, যেমন এখন আপনি বলছেন 0.1%, 0.5% রিকমেন্ড করা হয়েছে, হ্যাঁ, কিন্তু আমাদেরকে এটা একই সাথে এটাও মনে রাখতে হবে যে বাংলাদেশে কিন্তু আমাদের বেশিরভাগ স্ট্রাকচার ফেল করে হচ্ছে অপারেশন এবং মেইনটেন্যান্সের অভাবে। আমরা অনেক সময় হচ্ছে কি নতুন নতুন স্ট্রাকচার ইমপ্লিমেন্টেশনে যাই, কিন্তু পুরাতন ইনফ্রাস্ট্রাকচারগুলোকে যে অপারেশন মেইনটেন্যান্স করে এটাকে যে আমরা কার্যকর রাখবো, সেই জিনিসটা আসলে অনেক ক্ষেত্রেই হয়ে ওঠে না। হবে।
এই জায়গায় বাংলাদেশের রক্ষণাবেক্ষণের জায়গায় বাংলাদেশ ইমপ্রুভ করবে কিভাবে, আপনার সাজেশনটা কি এই ব্যাপারে?
আচ্ছা, আমার যেটা সাজেশন হচ্ছে যে যদি লং টার্ম প্ল্যান করি, হ্যাঁ, যেমন ধরেন আমরা নিড বেসিসে প্ল্যান করছি, তো যদি লং টার্ম প্ল্যান করি, করে আমরা যদি আগে থেকেই বলতে পারি যে আমাদের এই এই এমব্যাকমেন্টের ধরেন এই এই জায়গায় ব্রিচিং হতে পারে, আমার এইভাবে প্রস্তুতি নেওয়া দরকার, হ্যাঁ, এগুলো আগে থেকে প্ল্যান করে যদি ওইভাবে বাজেট অ্যালোকেট করা হয়, হ্যাঁ। এবং আরেকটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে আমরা অনেক কিছুর জন্য না কিন্তু গভর্নমেন্টের উপর ডিপেন্ড করি, হ্যাঁ, যেমন ধরেন বাঁধের মধ্যে ইঁদুর গর্ত করলো, হ্যাঁ, সেই ইঁদুরের গর্ত থেকে কিন্তু দেখা যাচ্ছে যে বাঁধ ভেঙে যাচ্ছে। তা এই কিছু কিছু জিনিস কিন্তু লোকাল লোকজন ইনিশিয়েটিভ নিয়ে অনেক কিছু ঠিক করতে পারে, কিন্তু আমাদের একটা আছে না, সব কিছু যদি কোনো একটা সরকারি কাজ হয় সব কিছুর জন্য গভর্নমেন্টের উপর ডিপেন্ড করা, তো এইরকম আমাদের আসলে একটা মানসিকতারও পরিবর্তন লাগবে যদি আমরা অপারেশনাল মেইনটেন্যান্সটা ঠিকভাবে করতে চাই।
আমিরুল স্যারের কাছে বলবো যে আপনি জিনিসটাকে কিভাবে দেখেন?
10-12 বছর আগেও আমরা দেখতাম যে পানি সম্পদ খাতে বা ওয়াটার সেক্টরে ওয়াটার বোর্ডের জন্য এর ওএনএম বরাদ্দটা ছিল 300 বা 500 কোটি টাকার মতো বছরে সারা বাংলাদেশে।
তো পাশাপাশি আপনাদের ইনফ্রাস্ট্রাকচারও তো অনেক বেড়েছে।
ইনফ্রাস্ট্রাকচার তো বাড়তেছেই, কারণ 5 বছর আগেও আমরা হিসাব করতাম যে 12 বা 13 হাজার কিলোমিটার এমব্যাঙ্কমেন্ট, এখন হয়ে গেছে 16,000 কিলোমিটার।
তো সেই হিসাবে বাজেট বরাদ্দ ওএনডেমে কি সেভাবে হয়েছে কিনা?
তো না, এটা আমি কালকে বা আজকেও আমার কলিগদের সাথে কথা বলেছি, টাকার পরিমাণে বেড়েছে কিন্তু রিকোয়ারমেন্টসের তুলনায় ওইটা তেমন কিছু না, হয়তো 10 বা 20% বাজেট এখানে আসতেছে।
তার মানে যার প্রয়োজন তার 10 to 20%।
এক 10 to 20% এক। দুই নাম্বার, অপারেশন মেনটেন্যান্সে যে দক্ষ লোকবল দরকার ওইখানেও একটা বড় সেটব্যাক আছে, বিশেষ করে পানি উন্নয়ন বোর্ডে রেগুলার অপারেশন না হওয়াতে, সময় মতো খোলা বা বন্ধ করার প্র্যাকটিসটা না থাকাতে দেখা গেছে যে ওই গেটগুলো দরকারের সময় ঠিকমতো খোলা যাচ্ছে না, বন্ধ করা যাচ্ছে না, তার যে মেয়াদে অপারেশন করার কথা সে মেয়াদে হচ্ছে না। এই অপারেশন এক ঘাটতি। মেইনটেনেন্স, যদি মেইনটেনেন্সটাকে আমরা তিন ভাগে ভাগ করি, রুটিন মেইনটেনেন্স, পিরিয়ডিক একটা নির্দিষ্ট সময় পর পর, এমার্জেন্সি।
আচ্ছা, যে কোনো সময়।
এমার্জেন্সি তো কারো হাত নাই। তো রুটিন মেনটেনেন্সটা যদি ঠিকমতো করা যায়, যেটা বললেন যে ইঁদুরের গর্ত,
তো এই ক্ষেত্রে আমাদের যে প্রফেশনাল অর্গানাইজেশনগুলো আছে, যেমন বাংলাদেশ ইনস্টিটিউট প্ল্যানার অথবা আমাদের ইঞ্জিনিয়ারদের যে অ্যাসোসিয়েশনগুলো অথবা বুয়েটের মতো একাডেমিক প্রতিষ্ঠানগুলো কি ভূমিকা রাখতে পারে, এটা যদি খুব অল্পভাবে ১ মিনিটের কম সময় যদি বলেন।
এখন তো বাংলাদেশে আমাদের নতুন চ্যালেঞ্জ, জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের বন্যার ফ্রিকোয়েন্সি বেড়ে গিয়েছে, ঘূর্ণিঝড় বেশি হচ্ছে, আমাদের লোক সংখ্যা বেড়েছে, অর্থনৈতিক অনেক কর্মকাণ্ড বেড়েছে, শিল্পায়ন হচ্ছে, দ্রুত নগরায়ন হচ্ছে। তো সুতরাং আমাদের পানি উন্নয়ন বোর্ডের মতো প্রতিষ্ঠানেও এই সামগ্রিক যে পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনের সাথে ডেল্টা ম্যানেজমেন্ট বলি, পানি উন্নয়ন বলি, বন্যা ব্যবস্থাপনা বলি, নদী ব্যবস্থাপনা বলি, এই জায়গাটাতে আমাদের বিভিন্ন পেশাজীবীদের সম্পৃক্ত করতে হবে।
আমি যেটা বলতে চাই যে আমাদের অনেক কাজ হচ্ছে সেগ্রিগেটেড হতে হয়, ভালো ভালো কাজ হয়। হ্যাঁ, তা আমি যেটা বলবো যে আমাদের একটা কোঅর্ডিনেশন দরকার। হ্যাঁ, বিভিন্ন এজেন্সির মধ্যে কোঅর্ডিনেশন দরকার। আর একটা এডুকেশনাল ইনস্টিটিউশন থেকে আমি এসেছি, আমি বলবো যে educational institution, research institutions plus professional organisation যেগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু একটা ভালো সেতু বন্ধন দরকার।
অ্যাচিভমেন্টের জায়গাটা যদি আমরা দেখি, অবশ্যই পানি সম্পদ একার না, এটা একটা ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচ অবশ্যই। পানি সম্পদ, কৃষি বা ইত্যাদি। ৭১ সন থেকে কিন্তু আজকে পর্যন্ত আমাদের জনসংখ্যা বেড়েছে 2 গুণের একটু বেশি, কিন্তু আমাদের দানা শস্য উৎপাদন, ধান এবং গমের উৎপাদন বেড়েছে 3.5 বা 4 গুণের মতো। পৃথিবীতে একমাত্র দেশ বাংলাদেশ যেখানে জনসংখ্যা বৃদ্ধির তুলনায় খাদ্য উৎপাদন বৃদ্ধিটা ওভারকাম করতে পেরেছে, যার জন্য আমাদের উন্নয়ন বলেন, জীবনযাত্রা বলেন, অনেক পরিবর্তনের মধ্যে এসছে।
ধন্যবাদ। আমি তো পরিকল্পনার কথা অনেক বললাম, এখন প্রকল্প পর্যায়ে যদি বলি, প্রকল্পগুলো যখন তৈরি এবং বাস্তবায়ন করা হয় তখন এক ঢিলে কয়েকটা পাখি মারার স্বপ্ন দেখতে হবে। যেমন আমাদের দেশে অনেক রেগুলেটর আছে, কিন্তু ওখানে কিন্তু পাবলিক স্পেস না, বিকালে বা সন্ধ্যায় লোকজন যেয়ে কিন্তু ওখানে শ্রান্তি বিনোদন করতে পারে না, ওখানে নোংরা অবস্থায় থাকে। বা এটাকে ঠিক যে পার্কের মতো করেও তৈরি করা যায়, এটা কিন্তু আমাদের পানি প্রকৌশলীরা ভাবেন নাই। আরেকটি বিষয় হচ্ছে, আমি একটা প্রকল্প ভিজিট করেছিলাম সিঙ্গাপুরে, ওখানে এরকম একটা ওয়াটার বোর্ডের এরকম একটা বিষয় তারা রেগুলেটর বাস্তবায়ন করেছে। ওখানে মূলত হচ্ছে যে পানির তো নিয়ন্ত্রণ করছেই, এবং নিয়ন্ত্রণ করার পর ভেতরে যে পানিটা, ওই পানি দিয়ে খাবার পানি হিসেবে ট্রিটমেন্ট করে বিতরণ করা হচ্ছে। ট্রিটমেন্টের খরচ কিন্তু অনেক কমে যাচ্ছে। আবার সন্ধ্যার পরে ওইটার ট্রাফিক ম্যানেজমেন্ট এমনভাবে করা হয় যে ওখানে লোকজন যে ওখানে জড়ো হচ্ছে, পাবলিক গ্যাদারিং হচ্ছে। এমনকি আরও অনেক ইনোভেটিভ কোনো সলিউশন বের করা যায় কি না, আমাদের এই বিশেষ করে রক্ষণাবেক্ষণে আমরা কিভাবে বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে নিয়োজিত করতে পারি যে ওখানে তারা আয় করবে, আয় করার পরে সরকারের ট্যাক্স দিবে এবং তাদের দায়িত্ব থাকবে ওই এলাকাটা তারা ব্যবস্থাপনা করবে।
সবাইকে আসলে অনেক ধন্যবাদ। আমরা আসলে এইভাবেই আলোচনা শেষ করতে পারি যে বাংলাদেশের উন্নয়নের সাথে সাথে আমাদের সমস্যা এবং আমাদের চ্যালেঞ্জগুলো অন্যরকম হচ্ছে, আমাদের নতুন নতুন অ্যাচিভমেন্টের সাথে নতুন নতুন অনেক চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। আর সবথেকে বড় চ্যালেঞ্জ আমার মনে হয় যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশ হয়ে যাওয়ার পরে বিশেষ করে পানি ব্যবস্থাপনার ক্ষেত্রে অন্যান্য অল্টারনেটিভ ফাইন্যান্সের ক্ষেত্রে চিন্তা করতে হবে, প্রাইভেট সেক্টর এঙ্গেজমেন্টের কথা চিন্তা করতে হবে। তো আমার মনে হয় আমাদের এই ধরনের ডেল্টা কথন বা বদ্বীপ কথন চলমান থাকা উচিত এবং যত বেশি আমরা এগুলো বিভিন্ন ফোরামে আলোচনা করব তত বেশি আমার সম্ভাবনা, আমার মনে হয় যে তত বেশি আমাদের জাতীয় পলিসিগুলোতে এই ধরনের আলোচনাগুলো আসবে। তো এই কথা রেখেই আমরা এখানে শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।